বিশ্ববন্দিত সংগঠন আনন্দমার্গ প্রচারক সংঘের 3 দিনব্যাপী বিশ্ব ধর্ম মহাসম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। শেষ দিন অনুষ্ঠানে সাংস্কৃতিক নৃত্য নাটকে সকল ভক্তদের কাছে এই দাবদাহ প্রায় 52 ডিগ্রি তাপমাত্রা যেখানে প্রবাহিত হচ্ছে, সেখানেও দর্শকদের তথা সকল ভক্তদের যারা বিভিন্ন দেশ থেকে রাজ্য থেকে এসেছেন তাদের এত গরম সহ্য করেও ডিএমএস ময়দানে তাদের আসতেই হবে এবং এসেওছেন।
तब तक मैं आप लोगों से कार्यक्रम ऑर्गेनाइज करें और रावा डिपार्टमेंट हमारे मीना जी हैं, हमारे सत्यवान दादा हैं, सेक्टोरियल रावा सेक्रेटरी, आप इनको संपर्क करें, सहयोग चाहिए सहयोग करेंगे।
শেষ দিন বাঁধ ভাঙা ভিড়ে বিশেষত পুরুলিয়ার গ্রাম গ্রামান্তরে অন্যান্য রাজ্য জেলাগুলি থেকে আগত ভক্তদের উৎসাহ প্রেরণা দিয়েছে তাদের।
तो
মার্গীদের স্বতঃস্ফূর্ত এরকম একযোগে এগোতে পারলে, একসঙ্গে কাজ করতে পারলে, যেমন আমরা এগিয়েছি অখণ্ড ননস্টপ কীর্তন যা সারা বিশ্বে বিস্ময় এবং আগ্রহ বাড়ছে, তাই বিশ্ববাসীরা আসতে শুরু করেছে এই পুরুলিয়া, এই সমাজ, এই দেশ, এই বিশ্বকে।
धर्म महासम्मेलन आनंद नगर में आपका स्वागत है।
শ্রী শ্রী আনন্দময়ী যে দর্শন দিয়ে গেছেন তা আজও আরও ব্যাপকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার শপথের দিন আজ।
जैसा कि जानते हैं,
আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
में आपकी और आर्थिक की जरूरत है तो हमारे कुछ वॉलेंटियर चादर लेकर के जा रहे हैं। आपकी स्वेच्छा से आप उस चादर में आपका आर्थिक सहयोग बहुत जरूरी है। हमारे वॉलेंटियर जा रहे हैं।
এই অনুষ্ঠানের পরেই আসলেন সকলে যার জন্য প্রতীক্ষায় দীর্ঘক্ষণ সন্ধ্যের থেকে বসে আছেন, সেই আনন্দমার্গ প্রচার সংঘের পুরোধা প্রমুখ তথা সভাপতি আচার্য বিশ্বদেবানন্দ অবধূত। সুসজ্জিত কনভয় প্রবেশ করল এবং তারও অধিক কঠোর নিরাপত্তায় সিকিউরিটি গার্ডে বেষ্টিত নিরাপত্তায় বলয়ে দেখুন আসছে।
के समान आदर्श जीवन व्यतीत करोगे, जन सेवा करोगे, बाबा तुम्हारा कल्याण करेंगे।
पारस कुमार मुंगेर, नीलू कुमारी भागलपुर।
आदर्श जीवन व्यतीत करोगे, जन सेवा करोगे,
আনন্দমার্গ প্রচারক সংঘের পুরোধা প্রমুখ তথা গ্লোবাল প্রেসিডেন্ট আচার্য
बाबा तुम्हारा कल्याण करेंगे।
फणीश्वर देव गया, खुशबू कुमारी
বিশ্ব দেবানন্দ অবধূতের প্রবচন পাঠ শোনার আগে সন্ন্যাসী সন্ন্যাসিনীরা আশীর্বাদ গ্রহণ করছেন এবং সেই সঙ্গে আশীর্বাদ দিলেন আচার্য বিশ্বদেবানন্দ অবধূত পুরোধা প্রমুখ হিসাবে নবদম্পতিদের, যারা আনন্দমার্গের শিষ্টাচার চর্যা মেনেই বিবাহ সম্পন্ন করেছে।
गया, बुरारू गया।
সেই নবদম্পতিদের আশীর্বাদ দেওয়ার সময় বললেন নবদম্পতিদের উদ্দেশ্যে আচার্য বিশ্বদেবানন্দ অবধূত।
Krishna Kamalanand, SS Manila will receive the prize. Will receive the prize.
परमपिता बाबा की।
You are will receive the prize.
हो।